বেশ খানিকটা বৃষ্টি হয়েছে ক্যালিফোর্নিয়াতে গত রাত্রে। আবার আজকের আকাশটাও মেঘাচ্ছন্ন। এই যে আকাশ দেখছেন, মেঘে মেঘে ভরে গেছে, মেঘাচ্ছন্ন, কোনো তারা। বৃষ্টির দিন হয়তো কারো ভালো লাগে না, আমারও ভালো লাগে না, কিন্তু এই মুহূর্তে ক্যালিফোর্নিয়ার জন্য বৃষ্টি একটা নেয়ামত। তো কালকে বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, আবার আজকে অবশ্য অনেক বৃষ্টি হবে। তো রেইনি ডে যদি অলস জীবন হয়, কাজ না থাকে, কোথাও যেতে না হয়, ড্রাইভ না করতে হয়, তাহলে একটা অলসতাই হয়তো ভালো। কিন্তু ব্যক্তিগতভাবে আমি রেইনি ডে পছন্দ করি না। কিন্তু বৃষ্টির এই দিনগুলো চলে যাওয়ার পরে আকাশ যেরকম পবিত্র হয়, জীবন যেরকম চলমান হয়ে ওঠে, ঠিক ব্যক্তিগত জীবনেও তাই। ব্যক্তিগত জীবনে রেইনি ডে আসবেই। তাই বৃষ্টিটা চলে যাওয়ার পরে আপনার জীবনটা হয়ে উঠবে প্রফুল্ল, প্রফুল্ল। কাছে কাছে পাতা সবুজ পাতায় ভরে যাবে, ফলগুলো নতুন কুড়ি পাবে, আর ঝরঝরা তত্তরা করে উঠবে আবার নতুন জীবন। এটাই হচ্ছে জীবনের বাস্তবতা। জীবনের রেইনি ডে আসবেই, বৃষ্টির দিন আসবেই, হাড় কাঁপানো শীত আসবেই, তারপরে একদিন সেটাও চলে যাবে, নতুন সূর্যোদয় আসবে, আর বৃষ্টিতে সারা পৃথিবী, আপনার পৃথিবী, মন ও দেহ পবিত্র হয়ে যাবে, সুন্দর একটা জাগরণ আসবে, নতুন করে শুরু হবে। মেঘাচ্ছন্ন দেশ, মেঘাচ্ছন্ন দিন, মেঘে ভরে গেছে, বৃষ্টি আসবে আসবে করছে। বৃষ্টির শেষে আবার নতুন সূর্যোদয়, নতুন জীবন, নতুন মন ভরে উঠবে।
হাড়কাঁপুনি ঠান্ডা আর আকাশ মেঘাচ্ছন্ন। এই হচ্ছে আজকের ক্যালিফোর্নিয়া। যদি আল্লাহ চায় আজকে বৃষ্টি আসবে, আর বৃষ্টিতে সারা শহর পবিত্র হয়ে যাবে।